তোমাদের বন্ধুরা, তোমাদের দেখাচ্ছি যে ফুলের মাথাগুলো কি মানে ফুলের এই যে সেগুলো তোমার কি বলে এটাকে, ফুলের ডালগুলো কেটে নিয়ে কিভাবে কলপ করা হয়, না সরি কলপ না, কলম করা হয়। তো এই গাছ থেকে অনেক কয়টা ডাল কেটেছি, এই দেখো এখান থেকে। আর এটার মধ্যে ফুল তো হয়েই গেছে, ফুল ফুটে গেছে এখানে। আর কিভাবে কলম করছি সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো যে এখান থেকে যে একটা প্লাস্টিকের কৌটোর মধ্যে এখানে জল মিশিয়ে রেখেছি, তো এখান থেকে নিয়েই আমরা বুনবো। এই দেখো মাটিতে লাগাচ্ছি। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আজকে দেখো আমাদের এখানে এত সুন্দর কুয়াশা পড়েছে, তো খুবই ভালো লাগছে। আর আকাশেও মেঘ আছে, আর হালকা হালকা একদম বৃষ্টির মতো পড়ছে, মানে কুয়াশাগুলোই পড়ছে। তো আজকে সকালবেলা সব কাজ সেরে চলে আসলাম পুকুর পাড়ে। তো এখানে তো ধানের যে কি অবস্থা, তো লক্ষ্মী পূজার সময় তো আমাদের এখানে বন্যা, এই দুলাটার মধ্যে বন্যা আসছিল। তো তখন ভাবছি যে ধানগুলো তো ভালোই ছিল তাও, তারপরে আবার যে 3 দিন একসঙ্গে, মানে 3 দিন পুরা বৃষ্টি হয়েছে, ওই বৃষ্টিতে ধান গাছগুলো একদম শুয়ে দিয়েছে। তো আর কয়েকদিন যাবে, আর কয়েকদিন যাবে, পরে ধান কাটতে হবে। আর মানে ধান কাটার সময় হয়েই গেছে, কারণ 3 দিন এখানে, মানে 3 দিন এখানে পুরো বৃষ্টি হয়েছে, এর জন্য ধানগুলো এখনও ভালো করে পাকেনি। আর তা না হলে তো ধান পেকে, মানে ধান এখন কাটতেই হতো। তো আর কয়েকটা দিন যাবে। তো আমি পুকুর পাড়ে চলে আসলাম।